আমাদের শৈশবের সেই হারিয়ে যাওয়া মজাদার খাবারগুলোর কথা মনে আছে, যে খাবারগুলো স্কুলের গেট, গ্রামের হাট বা পাড়ার মোড়ে একসময় খুব সহজে মিলত? আজ সেগুলোর অনেকটাই হারিয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব হারিয়ে যাওয়া সেই শৈশবের মজাদার দশটি খাবার সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেখে নিন আপনার প্রিয় শৈশবের খাবারটি এই তালিকায় আছে কিনা। দশ নম্বরে রয়েছে শন পাপড়ি। মুদি দোকানে ঢুকলেই চোখে পড়ত বড় কাচের বয়াম ভরা শন পাপড়ি। গোল গোল কয়েনের মতো দেখতে, কিন্তু একটু মোটা। ছোটবেলায় এই বয়ামের দিকে না তাকিয়ে থাকা যেত না। স্কুল থেকে ফিরেই বা খেলাধুলা শেষে আমরা দৌড়ে দোকানে যেতাম শুধু একটা শন পাপড়ি কেনার জন্য। দোকানদার খুব চেনা ভঙ্গিতে খবরের কাগজ থেকে ছোট্ট একটা টুকরো ছিঁড়ে নিতেন আর তাতে একটা শন পাপড়ি মুড়ে আমাদের হাতে দিতেন। দামও ছিল খুব কম, মাত্র এক টাকা। কিন্তু সেই এক টাকার শন পাপড়ি তখন আমাদের কাছে ছিল সবচেয়ে বড় আনন্দ। মুখে দিলেই শনপাপড়িটা গলে যেত, চিবানোরও দরকার পড়ত না, হালকা তুলোর মতো মিলিয়ে যেত। তারপর মুখে লেগে থাকত দারুণ একটা মিষ্টি স্বাদ, যা তখনকার দিনে যেন আলাদা একটা সুখ দিত। এখন ভাবলে মনে হয় ছোটবেলার সেই সহজ আনন্দগুলোই ছিল আসল মজার ব্যাপার। এক টাকার শন পাপড়ি কিনতে দৌড়ে যাওয়ার সেই মুহূর্তগুলো আজও মনে পড়লে হাসি পেয়ে যায়। তারপর নয় নম্বরে রয়েছে কটকটি। কটকটি শুনলেই ছোটবেলার কথা মনে পড়ে। আমাদের সময়ে এমন মানুষ খুব কমই আছে যে কটকটি খায়নি। এক দু টাকা দিয়ে কেনার চেয়ে বেশিরভাগ সময়ই আমরা ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল বা ভাঙারি জমা দিয়ে কটকটি নিতাম। এটাও ছিল এক ধরনের আনন্দ, যেন নিজের জিনিস দিয়েই নিজেই মজা কিনে খাওয়া। দুপুরবেলা বা বিকেলের দিকে দূর থেকে কটকটিওয়ালার সেই পরিচিত ঘণ্টার শব্দ শুনলেই সবাই ছুটে যেতাম। সেই শব্দটা যেন জাদুর মতো ছিল। ঘণ্টা বাজলেই বুঝতাম মজার কটকটি এসে গেছে। আট নম্বরে রয়েছে পাঁপড় ভাজা। ছোট থেকে বড়দের সবারই প্রিয় ছিল এই মচমচে খাবারটি। মাত্র এক টাকা দাম হলেও সেই বিশাল গোল পাঁপড় ভাজার জন্য কতই না ভিড় জমত। পাঁপড় ভাজার সেই টুকটুক শব্দ, গরম ধোয়া আর লবণ মরিচ ছিটানো স্বাদ যেন আজও জিভে লেগে আছে। স্কুলে ফেরার পথে বন্ধুদের সাথে মিলে পাঁপড় ভাজা ভাগাভাগি করে খাওয়ার আনন্দ একদমই আলাদা ছিল। শৈশবের সেই সরল মুহূর্তগুলো মনে পড়লে আজও হৃদয়ে এক অদ্ভুত নরম অনুভূতি জাগে। এরপর সাত নম্বরে রয়েছে পাইপ আইসক্রিম। লাল, সবুজ, হলুদ, কমলা রঙের এক টাকার সেই ছোট্ট আইসক্রিমকে কেউ কি ভুলতে পারে? স্যাকারিনে ভরা রঙিন এই আইসক্রিম ছিল ছোটবেলার আনন্দের। স্কুলের বাইরে সহজেই পাওয়া যেত।
মুখে দিলে মিষ্টি স্বাদ ছড়িয়ে যেত আর রঙিন ছোট্ট আইসক্রিম হাতে ধরে থাকাটাই ছিল এক আনন্দের মুহূর্ত। এখনও ঢাকার কিছু এলাকায় এই পাইপ আইসক্রিম পাওয়া গেলেও আগের মতো সেই স্বাদ আর পাওয়া যায় না। আজও ভাবলে মনে পড়ে রঙিন সেই পাইপ আইসক্রিম যেন আমাদের শৈশবের সঙ্গেই ধীরে ধীরে হারিয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই শৈশবের খাবারগুলোর মধ্যে আপনার সবচেয়ে প্রিয় খাবার কোনটি। এরপর পাঁচ নম্বরে আছে বোম্বে আইসক্রিম। শুধু নামটা শুনলেই ছোটবেলার সেই উত্তেজনা মনে পড়ে যায়। কখনো দৌড়ে গিয়ে চার আনা, কখনো আট আনা, আবার কখনো এক টাকার পকেট মানি নিয়ে দৌড়ে চলে যেতাম আইসক্রিমওয়ালার কাছে। যদি টাকা কম পড়তো তাহলেও টুকরি করে চাল নিয়ে গিয়ে আইসক্রিম কিনতাম। এই আইসক্রিমের স্বাদ একেবারেই আলাদা। নানান রঙের স্যাকারিন মিশিয়ে বানানো সেই আইসক্রিম মুখে দিলেই জিভ আর ঠোঁট লাল হয়ে যেত, আর সে লাল রং আর মিষ্টি স্বাদের মিলন তখন যেন পুরো রাস্তাকে আনন্দে ভরে দিত। চার নম্বরে রয়েছে সুইট বল বা টিকটিকির ডিম। শুধু নাম শুনলেই ছোটবেলার মজার স্মৃতি মনে পড়ে যায়। পাড়ার মোড়ের মুদি দোকানে পাওয়া যেত নীল রঙা ছোট বাক্স। বাক্স খুললেই ভেতরে দেখতাম ছোট ছোট রঙিন গুড়ি গুড়ি, সাদা, কমলা, সবুজ, নীল সব রঙের মিষ্টি। টিকটিকির ডিম খেলে মুখে মিষ্টি আনন্দ ছড়িয়ে যেত। এরপরে তিন নম্বরে রয়েছে নাবিস্কো লজেন্স। এক টাকায় চারটা পাওয়া যেত, যা আজকাল কল্পনাও করা যায় না। ছোটবেলায় এই লজেন্স ছিল আমাদের মজার খেলার অংশ। পাইনাপল, বানানা, ম্যাঙ্গো প্রতি লজেন্সের আলাদা আলাদা স্বাদ ছিল। প্যাকেটের উপরে ফলগুলোর ছবিও থাকত, যা দেখে খুবই খুশি লাগত। কোনোটার স্বাদ ঝাল মিষ্টি, আবার কোনোটা একটু টক। মুখে দিলেই আনন্দ ছড়িয়ে যেত। এরপরে দুই নম্বরে রয়েছে পাগলা পানি। ছোটবেলার এই আশ্চর্য পানীয় একবার মুখে দিলেই টক, ঝাল আর মিষ্টি সব স্বাদ একসাথে মিলত। স্কুলের বাইরে এক টাকার বিনিময়ে সহজেই পাওয়া যেত। পাগলা পানির স্বাদ আরও মজার হতো বরই, তেঁতুল বা অন্যান্য আচারের মিশ্রণে। ছোটবেলায় এই এক টাকার পানীয়ের জন্য অনেক সময় আমরা দৌড়ে যেতাম স্কুলের বাইরে। সর্বশেষে এক নম্বরে রয়েছে হজমি। শৈশবের কথা মনে পড়লেই অনেকের মুখে চলে আসে হজমির স্বাদ। মুখে দিলেই স্বাদে মিষ্টি, হালকা টক আর চটকদার একটা অনুভূতি ছড়িয়ে যেত। ছোটবেলায় আমরা হজমি খেতে খেতে মজা পেতাম, আর সেই স্মৃতি এখনও মনে পড়লে হালকা হাসি ফুটে আসে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন শৈশবের কোন খাবারটি আজও দেখলে আপনার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। আর আপনি কি বাংলাদেশের সবচেয়ে ধনী দশটি জেলা সম্পর্কে জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।